প্রিয় জায়গায় গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, আর সেই জায়গাটায় যদি যাওয়া হয় অনেক বছর পর, তাহলে তো কোনো কথাই নেই। সেই পুরনো জায়গা, সেই পুরনো কথা, আর সেখানে নিজের বাচ্চা কাচ্চাগুলো নিয়ে যেতে পারাটা অনেক ভালো লাগে। এখানে আমার ছোটবেলার অনেক স্মৃতির কথা মনে পড়ে যায়। সেই কতই না এসেছি এই জায়গায়, আর এখন কত বড় হয়ে কত বছর পর আসলাম এবং নিজের বাচ্চাদেরকে নিয়ে। তো আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, আমি গতকালকে যেখানে বেড়াতে আসছিলাম আমার ভাবিদের বাড়িতে, তো সেই বাড়ির পাশেই একটা বাংলো বাড়ি আছে, যেইখানে আগে ভাবির বাড়িতে আসলে অনেক ঘোরা হতো, অনেক আনন্দ করা হতো, অনেক বেশি মজা করা হতো। তো সেই বাড়িটাই দেখার উদ্দেশ্যে আমার মেনলি এখানে আসা। আসলে অনেক বছর পার হয়ে গিয়েছে, বিয়ে হয়ে গিয়েছে, তো বিয়ের পর এখানে আর কখনো আসা হয়নি, যার কারণে আজকে যখন ভাবির বাসায় এসেছি তো ভাবলাম মিস কেন দিব, এই জায়গাটা থেকে যদি ঘুরেই না যেতে পারি তাহলে জীবনই বৃথা মনে হবে। সেই জন্য নিজের বাচ্চা কাচ্চাকে নিয়েও সেই প্রিয় জায়গাটায় যাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে আমার একটা সুন্দর জায়গা বলতে পারেন, যেটা আমার খুবই পছন্দের একটা জায়গা। এই জায়গায় আমি ছোটবেলা অনেক আসতাম ভাবিদের সঙ্গে। এটা একটা পুরোই খামার বাড়ি বলতে পারেন। বাড়িটা অনেক সুন্দর। তো চলুন দেখা যাক। তো বাড়িতে ঢুকতে না ঢুকতেই চোখে পড়বে আপনাদের সুন্দর খামার। এখানে আছে হাঁসের, মুরগি, ছাগল, গরু এবং কবুতর, সব ধরনের পশু পাখি সুন্দর সুন্দর খামার তৈরি করেছে এই বাগান বাড়িটায়। এক সাইডে গরুর খামার, এক সাইডে হাঁসের খামার, এক সাইডে কবুতরের খামার, এক সাইডে মুরগির খামার, সবকিছু আলাদা আলাদা পার্ট পার্ট করে সুন্দর করে তৈরি করা হয়েছে। এরপরে হাতের বাম সাইডে দেখা যাবে এই জায়গাটা যারা পাহারা দেয়, যারা হচ্ছে এখানে থেকে দেখাশোনা করে, মানে এখানকার কেয়ারটেকার, তাদের একটা ছোট্ট সুন্দর বাড়ি। তো তাদের বাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল বাগান আছে। এই যে বাগান বিলাস দিয়ে ভরপুর জায়গাটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আমার কাছে সবসময় এই জায়গাটা একদম স্বপ্নের মতো মনে হয়, মনে হয় যেন এক স্বপ্নের রাজ্যে চলে এসেছি।
এখানে সুন্দর কবুতর রাখার জায়গা আছে, যেটাও দেখে আমার মনটা কেড়েছে। আসলে এই বাড়িটা খুবই সুন্দর। এই বাড়িটা ঢোকার সময় সমস্ত খামার পশু পাখি রাখার জায়গা, দেন একটু পরে হেঁটে গেলেই সামনে হচ্ছে সেই সুন্দর বাড়িটা। আশেপাশে সবজি বাগান আছে, এখানে আছে লিচু বাগান, আম বাগান, তারপরে হচ্ছে লেবু বাগান, আরো নানান ধরনের সবজি বাগান, নারকেল গাছ দিয়ে ভরপুর এবং সুন্দর কৃষ্ণচূড়া গাছ, তার সঙ্গে রয়েছে সুন্দর একটা পুকুর, যেখানে মানুষ অনেক আরাম করে গোসল করতে পারে। এখানে রয়েছে ভিন্ন ধরনের ফল গাছও। দেখুন কি সুন্দর জামরুল পড়ে আছে। আসলে বাসায় যদি লোক না থাকে খাওয়ার মতো, তাহলে কিন্তু এমনিতেই ফলমূল সবকিছু এভাবেই পড়ে থাকে। তো সমস্ত কিছু দেখার পরে বাড়িটার দিকে আমি গেলাম দেখার জন্য। সেই আগের মতোই আছে, তবে এখানে শুধু একটু পরিবর্তন হয়েছে, গাছপালাগুলো একটু বেশি বড় হয়েছে, আগে থেকে একটু বেশি সুন্দর হয়েছে। এ যেন এক সবুজের মেলা, খুবই সুন্দর এবং আরামদায়ক। এই জায়গাটায় যত ঘুরবেন তত একদম মন শান্ত হয়ে যাবে। বাড়িটা অনেক সুন্দর এবং বাগান বিলাস দিয়ে ভরপুর, যেন মনোবিলাস। এই জায়গাটায় আমি যতবার আসি ততবারই একদম ভালো লাগা কাজ করে। জায়গাটায় যেই আসবে তার মন ভালো হয়ে যাবে। একদম শান্তশিষ্ট সুন্দর একটা জায়গা। আপনি এখানে এসে অনেকটা সময় পার করে দিলেও আপনার মন ভরবে না। দেখতেই পাচ্ছেন আশেপাশে সবুজের মেলা। অনেক বছর পর আসতে পেরে আরো বেশি ভালো লাগা কাজ করছে।
এখানে সবাইকে নিয়ে আসতে পেরে অনেক বেশি আনন্দ লাগছে। আর এখানে আসার মূল উদ্দেশ্য একটু ঘুরবো ফিরবো আর বাচ্চাদের এখানে গোসল করাবো। এখানে আছে সুন্দর গোসল করার জায়গা এবং সুন্দর একটা পুকুর। দেখুন, বাড়িটা পুরো একদম কাঠগোলাপ দিয়ে ভর্তি। যতদূর চোখ যাবে ততদূরই ফুলের মেলা, নানান ধরনের ফুল রয়েছে, নানান ধরনের ফল। এতটাই সুন্দর এবং মনমুগ্ধকর একটা জায়গা। এই পুকুর পাড়টা সব থেকে বেশি ভালো লাগে। রয়েছে কৃষ্ণচূড়ার গাছ, ফুল ফুটে আছে কৃষ্ণচূড়া। বাচ্চাদেরকে এখানে মেন উদ্দেশ্য হচ্ছে গোসল করানোর জন্য এনেছিলাম। এই গরমে এখানে গোসল করতে পেরে ওরা অনেক বেশি খুশি হয়েছে। গরমে একটু মুখটা ভিজিয়ে নিলাম, যার কারণে আরো বেশি ভালো লাগছে। এতটা গরম ছিল, এতটা ছায়াময় জায়গাও গরমের শেষ ছিল না। তবে এই প্রচণ্ড গরমের ক্লান্তি মিটিয়ে দিল। দেখুন, বাচ্চারা কি সুন্দর করে গোসল করছে। ওদেরকে দেখে মনে হচ্ছিল যে আমি এখানে গোসল করে যাই।
আসুন এবার বাড়ির ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা চমৎকার একটা জায়গা। বাড়ির নাম দিয়েছে মনবিলাস। বাড়িটার ভিতরে তো যেতে পারবো না, তো বাইরেরটাই একটু দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে সুন্দর বেলকনি। দেখুন ঘরের ভিতরটা একটু জানালা দিয়ে দেখা যাচ্ছে। তো বেলকনি দিয়ে হেঁটে মানে বারান্দায় দাঁড়িয়ে সবকিছুই দেখা যায়। এতটা সুন্দর বারান্দা, বারান্দাটা আমার খুবই ভালো লেগেছে। বাড়িটার চারপাশে রয়েছে বারান্দা এবং নানান ধরনের ফুল গাছ রয়েছে, সুন্দর সুন্দর ফলের বাগান। এটা হচ্ছে বাড়ির পিছন সাইডেরটা। পিছন সাইডে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। তো আশা করছি আজকে আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর জায়গাটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। তো লাস্ট মুহূর্তে আমরা এখান থেকে কিছু আম নিয়ে নিয়েছিলাম, একদম ফ্রেশ আম।